বাহিনী গেলি কই? হই হই রই রই।
কুমিল্লার নাঙ্গলকোটে যুবদলের কর্মী সম্মেলনকে কেন্দ্র করে দুপক্ষের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। শুক্রবার বিকেলে উপজেলার পেরিয়া বাজারে এই ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের কয়েকজন আহত হয়েছে। জানা যায়, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোবাশ্বের আলম ভূঁইয়ার সমর্থিত ইউপি যুবদলের কর্মী সম্মেলন শুক্রবার বিকেলে পেরিয়া উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। একই স্থানে শুক্রবার বিকেলে বিক্ষোভ মিছিল ডাকেন সাবেক সংসদ সদস্য আব্দুল গফুর ভূঁইয়ার কর্মী সমর্থকরা। এরই মধ্যে বৃহস্পতিবার রাতে উভয় পক্ষের নেতাকর্মীরা বসে শুক্রবার পেরিয়া উচ্চ বিদ্যালয় মাঠে কোনো প্রোগ্রাম না করার সিদ্ধান্ত নেওয়া হয়। তবে এই সিদ্ধান্ত অমান্য করে শুক্রবার বিকেলে মোবাশ্বের আলম ভূঁইয়া গ্রুপের নেতাকর্মীরা কর্মী সম্মেলন করতে গেলে উভয় পক্ষের মধ্যে ঘটে ধাওয়া পাল্টা ধাওয়া। এ সময় পেরিয়া বাজারে কয়েকটি ককটেল বিস্ফোরণ করা হয়। উপজেলা বিএনপি নেতা ও আব্দুল গফুর ভূঁইয়া সমর্থক আবু সায়েম আজাদ।
আমরা শান্ত পেরিয়া চেয়েছিলাম, তাই গতকাল আমরা সবাই বসে সকল গ্রুপ একমত হয়েছি, আজ পেরিয়াতে কোনো গ্রুপ প্রোগ্রাম করতে পারবে না এবং এই মত সবাই আমরা মেনে নিয়েছি। আমরা যুবদলের সভাপতি নাঙ্গলকোট উপজেলার মনিরকে ফোন দিয়ে জানিয়ে দিয়েছি। এখন মনিরও আমাদের সাথে একমত পোষণ করেছে। কিন্তু দুঃখের বিষয়, মুবাশ্বেরের ইন্ধনে বহিরাগত সন্ত্রাসীরা পিস্তল, রামদা, চাইনিজ কুড়াল নিয়ে আমাদের পেরিয়ার শান্ত জনগণকে আক্রমণ করেছে। তাই আমি পেরিয়াবাসীর পক্ষ থেকে ঘোষণা করতে চাই, আওয়ামী লীগের দোসর এই মুবাশ্বের আর পেরিয়াতে ঢুকতে পারবে না। আজ থেকে মুবাশ্বেরকে পেরিয়াতে অবাঞ্ছিত ঘোষণা করা হলো। রায়কোট আসার কথা আছে, যে এই না পেরিয়ার মাটিতে সন্ত্রাসীদেরকে নিয়ে এসেছে, মুবাশ্বেরকে কালকে আমরা রায়কোট উঠতে দিব না। আপনারা সবাই কালকে রায়কোট যাবেন, আমরা সন্ত্রাসীদেরকে প্রতিহত করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা,
কুমিল্লা জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আহসানুল্লাহ বলেন, শুক্রবার আমাদের প্রোগ্রাম ছিল। আমি প্রোগ্রামের প্রধান অতিথি ছিলাম। আমরা প্রোগ্রাম করেছি, কোনো হামলার ঘটনা ঘটেনি।